পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে এই মুহূর্তে যারা শুনছেন সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি পরকালের সফলতা অনুষ্ঠান। আজকের বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু নীতি, কিছু আদর্শ, যেগুলো প্রত্যেকটা মুসলমানেরই মুসলিম হিসাবে, মুমিন হিসাবে মেনে নেওয়া দরকার। শুধু নিজেরাই মানব না, সমাজেও ওগুলোকে বাস্তবায়ন করা দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটি অনুষ্ঠানে বলছিলেন যে আমি দুনিয়ার জীবনে তিনটি জিনিসকে বেশি পছন্দ করি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সুরে সুর মিলিয়ে বলছিলেন, আমিও তিনটি জিনিস পছন্দ করি। ওমর ইবনুল খাত্তাব বলেছিলেন, আমিও তিনটি জিনিস পছন্দ করি। ওসমান ইবনে আফফান বলেছিলেন, আমিও তিনটি জিনিস পছন্দ করি। তারই সঙ্গে সুর মিলিয়ে আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলছেন, আমিও তিনটা জিনিস পছন্দ করি। এক নম্বর, আদ-দরব বিস-সাইফ, তলোয়ার দ্বারা আঘাত করা। অস-সাওমু ফিস-সাইফ, গ্রীষ্মকালে গরম মৌসুমে রোজা রাখা। ওয়াল খিদমাতু বিদ-দাইফ, মেহমানকে মেহমানদারি করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন এই তিনটি পয়েন্টই আমরা একটু আলোচনা করি, আলোচনার গভীরে যাই। আদ-দরব বিস-সাইফ তিনি কেন বললেন? আমরা জানি ইসলাম প্রচার এবং প্রসারের ক্ষেত্রে দুটো নীতি অবলম্বন করা হয়েছে এবং দুটো নীতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই প্রদর্শিত। এটা এমন নয় যে সাহাবা কেরাম নিজেরাই করেছেন। সকল শরীয়তের মূল উৎস, সকল বিষয় নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে তেরোটি বছর পর্যন্ত তিনি মক্কা ইসলামের দাওয়াত দিয়েছেন। প্রাথমিক পর্যায়ের অসংখ্য সাহাবা কেরাম শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, মার খেয়েছেন। নবী নিজে শিয়াবে আবি তালেবে তিন বছর, মতান্তরে সাড়ে তিন বছর তিনি অবর্ণনীয় কষ্ট করেছেন। সাহাবা কেরামকে আবার সুদূর আবিসিনিয়ায় নির্বাসিত করতে হয়েছে, সুদূর আজকের মদিনা তৎকালীন সময়ের ইয়াসরিবে চলে যেতে হয়েছে। এরপরও নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনই সেই মক্কার তেরো বৎসরে কাউকে আঘাত করেননি। রেজাল্ট কি হলো? তেরো বৎসরে ইসলাম কবুল করলো মাত্র একশত আশি জন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বললেন, শুধু মুখের কথায় চিরা ভিজবে না, দাওয়াতের সিস্টেম চেঞ্জ করুন। আপনি এতদিন দাওয়াত দিয়েছেন দাওয়াত বিল হুজ্জা, কোরআন সুন্নাহ এবং বিবেক বুদ্ধি আকল দিয়ে। এখন আপনাকে আরেকটি পথ অবলম্বন করতে হবে, দাওয়াত বিল হুজ্জার সঙ্গে সঙ্গে দাওয়াত বিল সাইফও করতে হবে। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি মুখ দ্বারা না হয় হাত দ্বারা করতে হবে, হাত দ্বারা না হলে অস্ত্র ধরতে হবে, যুদ্ধ করতে হবে। আজকের সমাজে অনেকে ইসলামের জেহাদকে সন্ত্রাস বলেন। ইসলামের জেহাদ কোনো সন্ত্রাস নয়, এটা রহমত। অন্যায়ের প্রতিবাদ সে যে ধর্মের লোকই হোক না কেন, ইসলামই একমাত্র এই মানবতার কথা শিখিয়েছে। তারই ধারাবাহিকতায় সাইয়েদনা ইমাম আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলছেন, আদ-দরবু বিসাইফ, যে আমি তলোয়ার দ্বারা আঘাত করা পছন্দ করি। এর অর্থ হচ্ছে যেখানে কথায় চলবে না, মনে মনে ঘৃণায় চলবে না, যেখানে অস্ত্র ধরার দরকার সেখানে আমি অস্ত্র ধরাটাই পছন্দ করি। এই জন্যই তাকে বলা হয়েছে শের খোদা আলী। আলীকে বলা হয়েছে, কত বড় উপাধি দেওয়া হয়েছে, আল্লাহর সিংহ। কেন বলা হয়েছে? তিনি যখন যুদ্ধ করতেন বীরত্বের সঙ্গে তিনি যুদ্ধ করতেন। আজও তার তলোয়ার মদিনায় আছে, সংরক্ষিত আছে। সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহই অর্ডার দিলেন, মক্কা থেকে মদিনায় চলে যান। মদিনায় যাওয়ার পরে তিনি মদিনায় গিয়ে কয়েকটি কাজ করলেন। মসজিদে কোবা তৈরি করলেন, মসজিদে নববী তৈরি করলেন। মদিনার অধিবাসী তিন ইহুদি গোত্র বনি নাজির, বনি কোরাইজা, বনি কাইনুকার সঙ্গে সম্পর্ক স্থাপন করলেন। আরও যারা মদিনায় ছিল তাদের সঙ্গে স্থাপন করেই নবী করতে গিয়ে আরও একটি বছর চলে গেল, নবুয়তের চলে গেল চোদ্দ বছর। এরপর আল্লাহ নবী মুহাম্মদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি যে নয়টি বছর ছিল, ওই নয়টি বছরে একশো চার মতান্তরে আশিটি যুদ্ধ তিনি করেছেন। তার ভিতরে সাতাশটি যুদ্ধে তিনি নিজেই অংশগ্রহণ করেছেন এবং নয়টি যুদ্ধে কাফেররা নিজেরাই পলায়ন পর হয়েছে।
এই শিক্ষা ইমাম আলী পেয়েছেন নবীর থেকে। এই জন্য তিনি বলেছেন, অন্যায়ের প্রতিবাদী হতে গিয়ে, সত্যের পক্ষে লড়তে গিয়ে যদি প্রয়োজনে তলোয়ার ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়, আমি সেটা পছন্দ করি। রেজাল্ট কী হলো নবীর যুগে? যে মক্কার জীবনে আল্লাহ নবী দাওয়াত দিলেন, তার চেয়ে বড় বক্তা, তার চেয়ে বড় আদর্শবান কেউ তো ছিল না। তাকে আল্লাহ বললেন আপনি হিজরত করে মদিনায় চলে যান। সেখানে গিয়ে তিনি যুদ্ধ করলেন। রেজাল্ট কি হলো? এক লক্ষ সাড়ে উনত্রিশ হাজার সাহাবী তার সামনে যখন তিনি বিদায় হজের ভাষণ দিচ্ছেন, প্রমাণিত হলো মায়ের উপর ঔষধ নাই আরও দেড় হাজার বছর পূর্বে। প্রমাণিত হলো মায়ের জায়গায় মায়ের, আদরের জায়গায় আদর, সোহাগের জায়গায় সোহাগ। বর্তমানে আমরা দাওয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত থেকে সরে দাঁড়ার কারণ দাঁড়াবার কারণে আজকে মুসলিমরা নির্যাতিত, নিষ্পেষিত। পৃথিবীর একশো চল্লিশ দেশে মুসলিম মার খাচ্ছে। মুসলিমরা যদি এখনও জেগে যায়, আল্লাহ সেই ওয়াদা করেছেন, মুসলিমরা বিজয় হয়েছে, হচ্ছে এবং হবে। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করি ইমাম আলী বললেন যে আমি আদ-দরব বিসাইফ, তলোয়ার দ্বারা আঘাত করা পছন্দ করি। আল্লাহ নবী বলেছেন আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ ছিল, আছে, থাকবে। আমরা আজকে গোজামিল দিচ্ছি জিহাদের নামে, টেকনিক বা হেকমতের নামে পুরো জিনিসটাকে অস্বীকার করে বসছি। এই জন্য মুসলিমদের আজকে অধপতন। মুসলিমরা কোরআন থেকে শিক্ষা নেয় না, নবীর জীবন চরিত্র থেকে শিক্ষা নেয় না, সাহাবা কেরামদের জীবন থেকেও শিক্ষা নেয় না। এখন তারা আসছে বিভিন্ন দল, উপদল, ফিরকার, আমির উমারা থেকে, সাজরা শরীফ থেকে তারা শিক্ষা নিচ্ছেন। বিধাই আজকে মুসলিমরা সেই সুফল থেকে বঞ্চিত হচ্ছেন। তাই আসুন, আমি এটাই বলতে চাচ্ছি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দ্বারা জীবন গড়ি। কোরআন থেকে যখন শিক্ষা নিব তখন নবীর জীবনের সঙ্গে আমাদের মিলে যাবে, নবীর সুন্নার সঙ্গে আমাদের মিলে যাবে। আমরা যেমন নামাজ পড়াটা ফরজ, তরিকায় সুন্নত, জেহাদ করাটাও ফরজ, তরিকায় সুন্নত। তবে জেহাদটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী, নিজের বানানো কোনো পথ পন্থায় নয়। আজকে আবার আমরা একদল লোককে দেখছি যুদ্ধের নামে, জেহাদের নামে নিরীহ লোককে হত্যা করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সময় হলো একটু বিরতি নেওয়ার, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন।